রাউজানের নোয়াপাড়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের রমজান আলী চৌকিদার বাড়িতে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে সীমানা প্রাচীর নির্মাণ ও সন্ত্রাসী দিয়ে জায়গা দখলের প্রতিবাদে মানববন্ধন করেছে স্থানীয় লোকজন। ১৬ই নভেম্বর রোববার দুপুরে স্থানীয় একটি সড়কে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে স্থানীয় নারী পুরুষ অংশ নেন। তারা প্রতিকার চেয়ে সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা ও সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি করেন। মানববন্ধনে ভুক্তভোগী রিমা আক্তার বলেন, কবির আহমদ, আরজু ও নুরুল আবসার সন্ত্রাসী বাহিনী এনে আমাদের জায়গা দখল করেছে। সীমানা প্রাচীর নির্মাণের ভিতরে আমাদের একটি বসতঘরও দখল করে। আব্দুল হোসেন নামে আরও এক ভুক্তভোগী প্রবাসী অভিযোগ করে বলেন, আমি প্রবাসে থাকি, বাড়িতে থাকে মহিলারা। এই সুযোগে ২০-৩০ জন অস্ত্রধারী সন্ত্রাসী ভাড়া করে আমাদের পৈতৃক বসতবাড়ি দখল করেছে। আমরা থানায় ও আদালতে মামলা করেছে, আইনের প্রতি সম্মান দেখিয়েছি। আদালত একটি নিষেধাজ্ঞা দিয়েছেন, তারা আদালত অবমাননা করে দখল করা জায়গা ছেড়ে দিচ্ছে না।
এই বাড়ির ভেজাল্লান দীর্ঘদিন ধরি এরে বাড়ির ভেজাল্লান চলের। বাড়ির ভেজাল্লান চলের দে সামাজিক বিচার, সমাজ আইয়ে দুই চারবার মাইপ্পি, মাফনর ফরে কোর্টত মামলা গইজ্জে। কোর্টত মামলা গরনর ফরে কোর্টে নিষেধাজ্ঞা দেওয়ানর ফরে কবির আহমদর ফোয়া নাকি বলে অ্যাডভোকেট। ও সব সময় অ্যাডভোকেটর ডর লাগে। ডর লাগানোর ফরে ওরাত্তে তো হনো মরদ ফোয়া নাই। ওরাত্তে পরিবার হনো মরদ ফোয়া নাই, তারা অসহায় চাইর ফাঁচজন মাইয়াফোয়া। এর ভিতর তারা জোর গরি সন্ত্রাস আনি ওর ঘরর দৌড়র মাঝে দেবাল বড় গরি দেবাল উগ্গা দেবাল দি ফেলে। দেবাল দিয়ে এহন মাইয়াফোয়া বাধা দিতো নিল্লেরি তারারে বিভিন্ন জনর বিভিন্ন জাতর ডর লাগাই, ডর লাগাইয়ে মাইয়াফোয়া যার যার গাতে একটা লই। তারার গোসলখানা পাইপ, উগ্গা পরিবারর ব্যবহার গরিবার এক্কান গোসলখানা এক্কান পাইপ আছে। তারা কি মূলে এই যে পাইপ নষ্ট গরি দিল, পাইপ ফোঁয়ারি দিল, এই পরিবারগান দুনোয়ান পরিবারে হত্তুন ফানি হার, কিভাবে তারা ব্যবস্থা করে, তারার ফানি চলাচলর রাস্তা পর্যন্ত কমপ্লিট বন্ধ গরি দিয়ে। তারা দূরত্তুন নেলি তারা গালাগালি গরে। এহন সমাজরে যাই হয়, সমাজ আইয়েরি তারারে হয়, আঁরা হই। এহন হনর মাঝে দূর লই লই যে এহন তারা অসহায়, তা অনরা আইস্যুন। অনরা ইয়ান এক্কানা বিবেচনা গরি, তারারে সুষ্ঠু বিচারগান গরি দিলে আঁরা অনরার হাছে খুশি অইয়ুম। কারণ তারা বেশি অসহায়ত আছে এহন। তারা তো হাইবার ফানির হনো ব্যবস্থা নাই। সরকারি উগ্গা পাইপত্তুন লাইন টাকি দি দি আঁর নাম অভিযোগ দিয়ে। মাইনি তারারে ফানির লাইন দিত পারতি ন। তাই হইতাম চাইদ্দি তারা তোরা উগ্গা পাইপ আছে যে পাইপর লাইন হাডি দিয়স। এই মানুষগুনো ফানি হত্তুন হাইবো? এই মানুষগুনো হত্তুন ব্যবহার গরিবো? তারপরে সমাজরে হইয়েরে সরকারি পাইপর লাইনত্তুন উগ্গা ফানির লাইন দি তারারে। আপাতত তারা দুধ ব্যবহার গরে। কোর্টত মামলা গরন গরো, জাগা ফাইলে দলিল দেহাই কোর্টত্তুন, কোর্টে সিদ্ধান্ত দিবো জাগা লই যাইবো। সন্ত্রাস আনি ঘর ভাঙি জাগা দখল গরিবার হনো প্রয়োজন নাই।
স্থানীয় প্রতিবেশী আব্দুল হামিদ বলেন, প্রবাসী আবদুল্লাহ প্রবাসে, বাড়িতে থাকে চার পাঁচজন মহিলা।
তাদের ভাড়াটিয়া সন্ত্রাসীরা অস্ত্রের মুখে জায়গাটি দখল করেছে নুরুল ইসলাম সহ অভিযুক্ত পাঁচ-ছয় জন। দখল করা জায়গায় টিউবওয়েল ও টয়লেট ছিল, এগুলো নষ্ট করেছে। অভিযুক্তদের শাস্তি দাবি করেন তিনি।
এটার আইনি বিচার চাই এবং আমরা সরকারের এবং মিলিটারির কাছ থেকে, র‍্যাবের কাছ থেকে যে যেরকম পারে আমাদেরকে সাহায্য করার আহ্বান জানাচ্ছি আমি। জোরপূর্বক অজ্ঞাত 15 জন এনে ওরা গুলি দেখিয়ে, গুলি আছিল, তো আমরা ভিডিও সহ দিতে পারবো। ওদের মানুষ আছে নুরুল আফসার, নুরুল আজিম, কবির আহমেদ আর নুরুল ইসলাম। আর মহিলা একজন আছিল শয়তান, ওর নাম হলো জুলেখা আক্তার বালি, বেশি গালাগালি করে।
অপরদিকে অভিযুক্ত নুরুল ইসলামের স্ত্রী জুলেখা বেগম দাবি করেন, বিরোধীয় এ জায়গা খরিদা সূত্রে আমরা মালিক। সামাজিক বৈঠকেও আমাদের বলে জানিয়ে রায় দিয়েছেন। অভিযুক্তদের একজন অ্যাডভোকেট নুরুল আফসার, তিনি বলেন, নিষেধাজ্ঞার আগে সীমানা প্রাচীর নির্মাণ কাজ শেষ হয়। স্থানীয় লোকজনের সাথে কথা বলে জানা যায়, গত কয়েক বছর ধরে প্রবাসী আব্দুল হোসেন ও তার অপর ভাই বিদেশে থাকেন। এই সুযোগে প্রতিবেশী নুরুল ইসলাম গং তাদের পৈতৃক বসতবাড়ি দখল করে। জায়গা দখল করতে স্থানীয় সন্ত্রাসীদের ব্যবহার করেছে তারা। গত কয়েক মাস ধরে এ নিয়ে দুপক্ষের উত্তেজনা চলছিল। এ ঘটনায় উভয় পক্ষই থানায় ও আদালতে অভিযোগ করেছেন, কিন্তু থানা পুলিশ ও আদালতের সিদ্ধান্ত কোনো পক্ষেই মানছিল না। এই অভিযোগে রাউজান থানার তদন্ত অফিসার মোহাম্মদ আলী সৈকত জানান, আমি কয়েক দফায় দুই পক্ষকে নির্মাণ কাজ বন্ধ রাখতে বলেছি ঘটনাস্থলে গিয়ে। সাময়িক বন্ধ করলেও পুলিশ চলে যাওয়ার পর আবার নির্মাণ কাজ শুরু করে। আমি উভয় পক্ষকে আদালতে যাওয়ার কথা বলেছি। যেহেতু জায়গা জমির সিদ্ধান্ত একমাত্র আদালত দিতে পারে, পুলিশ শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ করে।
নুরুস সাফার ওই বাফর দিনে জাঙ্গা ওসি মিয়ে, পুরা আরএস রেকর্ড দে ওসি মিয়ে মালিক। এখন ইবা ওয়ারিশ সূত্রে দে নুরুস সাফার লাইলা বেগম দে ওই মালিক। ইতারা অইল দে ওই নুরুস সাফার ওয়ারিশ সূত্রের মালিক, আঁরা অইলাম দে নুরুস সাফার ফুয়াত্তুন লই, নুরুস সাফার ওসি মিয়ার মেয়ে ফুয়াত্তুন লই, আঁরা দে কিনা সূত্রে মালিক। ইবা দে 2007 সালর লই। আর আঁর মামা তারাত্তুন যে 1991 বা 93 দলিল আছে। আঁরা দলিল মূলে মালিক। এবার রেকর্ড অইল দে আরএস মূলে দে ওসি মিয়ে পুরাবো। সমাজে মাফি দিকে এবং ওরা মামলাও গইজ্জে। বিএস খতিয়ান আঁরার নামে রেকর্ডে, কিন্তু বিএস খতিয়ান সংশোধনের মামলা ওরাও গইজ্জে, আঁরাও গইজ্জি। সংশোধনের মামলা চলে। ইতারাও আঁরার আত্মীয় লাগে এক প্রকারে। অর্থাৎ ওরা অইল দে দাদির বড় গোষ্ঠী। আঁরা উল্টো তারাত্তুন স্বত্ব পাই। না, জোরপূর্বক, কোনো জোরপূর্বক ভাবে দেওয়া হয় না। এটা হচ্ছে সমাজে মেপে দিয়েছে, আপনি সমাজের সভাপতির সাথে কথা বলেন।